গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তা কাজের তাড়নায় আমি আর ভিডিও করতে পারিনি। একবারে দেখো রুটি আর আলু ভাজা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তা এখন খেতে বসে গেছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। মামা স্কুলে যাবে বলে পুরো রেডি হয়ে গেছে। আর এদিকে আমার বড় মেয়ে খাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। আর দেখো, আর এই যে মাম্মা, বল কিছু বলুন।
কি আর বলবো বলো?
মামের পরোটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমার বড় মেয়ে হচ্ছে রুটি, আম, আলু ভাজা। চলো দিন এ বাবা হ্যাঁ। আর মাম্মাম দেখো পরোটা খাচ্ছে, পরোটা আলু ভাজা দেখো নিয়ে বসে রয়েছে, কীরকম কান্নাকাটি করছে দেখো। চোখে দেখো কত জল, দেখেছো? এই দেখো, মানে খাওয়া নিয়ে ওর ঘুম থেকে উঠে ওর সব সময় এরকম দুষ্টুমি। হুম, আমার বলতে নেই। টাটা, মামা এখন স্কুলে যাচ্ছে, সাবধানে যাবি। মোচার তাক নিলাম, এক তাক দু তাক তিন তাক, মানে তিন টিফিন বক্স। চলো দেখে আসো দাদা ভাই। ও চিংড়ি মাছ ভাজছে আমার বৌদি এখন, বাগদা চিংড়ি, বাগদা চিংড়ি ভাজার পর এই যে ছাড়ো।
বড় মামি এখানে পোলাও আর আলুর দম দিয়ে গেছে। এখন হচ্ছে আমি খাবো, আমার বোন পড়ছে এখন, তাই ওর পড়া হয়ে গেলেও খাবে। আমার আবার ক্লাস আছে, তাই জন্য আমি এটা খেয়ে তারপর পড়তে বসবো। বাই।
মা আবার কাজল করছে, এই দেখো। এখন ইভিনিং টাইম, আমার বাবা এখন রেডি হচ্ছে, তো স্যারের সঙ্গে দেখা করতে যাবে একটুখানি। অনেকদিন ফাইনালি আমি এখন রেডি, এখন বোনের বাড়ি যাব। পাখাটা লাইটটা বন্ধ করে দিই, তাহলে চলো। দেখো আমার মেয়ে এখন এবার তালা দিদি, চল মামা নিয়ে যা, নিয়ে গেলে চল মামা। তালা ভাগ্যিস তালা খোলাই না, তালা এখন এই ঘরটায় লোক এসে ঠিক আছে।
পাখা চালাই।
চলো আসো। কনিং বেল বাজায়, কৃপয়া দরওয়াজা খুলিয়ে, মান্টুজি কৃপয়া দরওয়াজা খুলিয়ে। রিঙ্কু দিয়ে এই মতন ঢুকলো, রিঙ্কু দিয়ে এই মতন ঢুকলো। আবার টিভি চলছে, টিভিতে কি সিরিয়াল দেখছিস? আদি তুমি কি তুতে ফুতে দেখছো? আদি আদি বৌদি এখন আদা রসুন কাটছে, দেখো রান্না হবে এখন।
আমি এখন বিরিয়ানি করব।
এখন বৌদি বিরিয়ানি করবে, সবার
এখন তোমরা সবাই চলে আসো, আমি এখন বিরিয়ানি করব, বিরিয়ানি করব, বিরিয়ানি।
পাড়ায় পাড়ায় বিলাবে এখন বিরিয়ানি। না গো, কালকে আমাদের তো অনুষ্ঠান আছে একটা, তার জন্য নয়তো সবাই ভাব লিখছে। লেখ
দেবী দুর্গা,
কোথায় রে?
দেবী দুর্গার বাবা সিংহ, দেবী দুর্গা সিংহ।
লিখেছি দেবী বাহন সিংহ বানাম। তাই বলছি সব টিভি দেখছে, সব শুয়ে বসে হেলে দুলে।
না, বোন রাখবে, বোন রাখবে।
চলো tata, bye bye, see you, good night. আমরা এখন বাড়ি যাব।
একটা বোন আসলে তাকেও কি ঢুকাবে?
টিভি চলছে ওদের অন্য। আমার বোনও এখন একটু আলু শুদ্ধ নিয়ে যাবো, তাই আলু শুদ্ধ বাড়ছে। কি করছিস? কাঁঠালের গন্ধ না বেড়ায়, ভালো করে মারবি। এ মা, মামাম কী করছিস? মাথা ঘুরবে তো, চ বাড়ি চ। ও এখন আমি আলু শুদ্ধ নিয়ে যাচ্ছি বোনের বাড়ি থেকে।
এই কি হয়েছে
চল বাবা, এগুলো নে, চিপসটা ছাতাটা নে,
দেখলাম
চ চ চ। টাটা, বাই বাই সবাইকে, সি you, good নাইট সবাইকে, টাটা।
কালকে ভোরবেলায় চলে আসবি।
বনু বনু দেখো মুখটা আমার, মুখটা দেখো আমার, জুতো পর।
বললো একটু থাক,
থাক থাক, এরকম করে হয় না, থাক। কালকে সকাল সকাল চলে যাবে।
টাটা।
টাটা আদি, টাটা।
কালকে ব্লগ করবে মা?
কেন এবার লাল লাইট জ্বলে গেছে।
কোথায়?
হ্যাঁ,
টাটা।
আমার নাইটি। গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।
টাকা চালু না,
গরম লাগছে।
চলে আসছে বলে
আসুক, আসি আগে, তারপরে
এখনো তো লাল
এবার হয়ে গেছে। এবার তো
এই বন্ধ।
কি জ্বালান জ্বালাচ্ছে, দেখো দেখো দেখো, তোমরা দেখো।
একদিন পিটাবো লিফটে যদি কোনো সুযোগ হাত দিয়েছে।
আমি সব সুইচে হাত দিই, আমি এই এইটু
আজকে লাস্ট বললাম,
চলো
বলা বলি দিয়েছে।
গেট দিতে ভালো করে টেনে
ও
তালা দেওয়া নাকি? সীমা মানুষের বুদ্ধি। আমাদের একটা চাবি দিয়ে দিলে আমাদের আর অসুবিধা হতো না। তোর মাকে বলি আমাদের একটা চাবি দিয়ে দিতে, মান্টু বললো বানাবে। আমরা এখন তালা দেওয়া ছিল গেটে, তাই জন্য দাঁড়িয়ে রয়েছি তিতলি দিদি ভাইয়ের জন্য।
ও কিলো কিলো
হয়তো সবাই তো জ্বালিয়ে জ্বালিয়ে মারবে। দরজা বন্ধ করো, দয়া করে দরজা বন্ধ করো।
Spider Spider जाएंगे।
ও ওদের বাড়ি বিড়াল
চ।
লাগছে কি আমার পায়ে কি পেটিগুলো পরলেই পরিষ্কার হবে।
ঠিক আছে, আমি তোমার হাঁপাই দিতে বললে
কি পেঁয়াজ ভাজা ভালো।
কালকে স্কুল যেতে হবে না, চলে যাও। কি হবে স্কুল?
আমার কাছে তুই হবে
অনেক কিছু আছে।
টাটা টাকলা, tata, bye, see you, good night.
Bye bye.
তো শাশুড়ি টাকলা তো।